মেদিনীপুর সংশোধনাগারে অস্বাভাবিক মৃত্যু তমলুকের এক যুবকের, পূর্ণাঙ্গ তদন্ত না হলে দেহ নিতে অস্বীকার পরিবারের। এই নিয়ে চলছে চাঞ্চল্যকর সৃষ্টি। এবার সংশোধনাগারে বন্দির মৃত্যু ঘিরে তুলকালাম পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে।
আমরা চাই মেয়ে কেন ওইরকমই আমার দাদাকে ফাঁসিয়েছে? হিমালয় প্রদেশ তো এমনি এমনি চলে যাবে না। যদি মেয়ে ওদের সব জায়গায়, মেয়ে নিজের আধার কার্ডও নিয়ে গিয়েছে, ওর সব কিছু নিয়ে গিয়েছে। রাস্তায় চিৎকার করতো, ট্রেনে চিৎকার করতো। আমার দাদা passport, identity card, voter card সব কিছু নিয়ে গিয়েছে। তিনটা এটিএম নিয়ে গিয়েছে, ক্যাশ টাকা 50,000 টাকা, 2.5 লাখ টাকা অ্যাকাউন্টে আছে, দুটা এটিএম এ তিনটা এটিএম এ মিলিয়ে রাখছে, সব কিছু নিয়ে গিয়ে এখন মার্ডার এমনি এমনি হয়ে গিয়ে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
রিলেটিভ মারা গেছেন, তার বডিটা কি আপনারা নিয়ে আসছেন?
না না না, বডি নিচ্ছি না তখন।
কেন?
আমরা মানে পুরনো তদন্ত চাই, জেলের সিসিটিভি ক্যামেরা চাই, ম্যাজিস্ট্রেটের সামনে পোস্টমর্টম হবে, সেটাই আমরা তদন্ত চাই।
তার জন্য কি কোথাও আবেদন করছেন?
হ্যাঁ, আমরা কোর্টে আবেদন তো অবশ্যই করবো। আইন কোর্টে কেস করছি, আইন যা আছে যাতে না ততক্ষণ আমরা বডি নিচ্ছি না, বুঝতে পারছেন?
কোর্টে কেস করছেন? মানে যতক্ষণ না সে ব্যবস্থা হয় বডি নেবেন।
ততক্ষণ আমরা বডি নিচ্ছি না, ততদিন অবধি যা আছে থাকবে বডি ওখানে।
আপনার নাম?
আমার নাম নাসির।
হবে যে ছেলেটাকে আপনারা কি করেছেন, কি বৃত্তান্ত এটা জানুন আপনারা, আপনারাই জানুন যে এটা আমার দাদার ওদের ফ্যামিলির গোটা সবাইকে আমরা যাবজ্জীবন জেল চাই। পুলিশ বলেছে নাকি তোমার দাদা আত্মহত্যা করেছে। আমার দাদা এখানে আত্মহত্যা করেনি, ওখানে গিয়ে কি করে করে নিয়েছেন এসব কীরকম? আমার দাদাকে এখান থেকে নিয়ে যায় মেদিনীপুর, আমরা পাঠিয়ে না ওকে পুরো গুম করে দিব সব টাইম। এটা নয়ুম আর ওই মেছোদার ওই যে তার ইয়ে আছে নয়ুমের সাড়ু, ওই মাইদুল ইসলাম সব টাইম সে বলতো। আর সাহালাম, সাহালাম যে আছে তার চাচা, মেয়ের চাচা সাহালাম, ওকে ধরেছিল 28 তারিখে, আর 27 তারিখে জুন, 27 জুন।
কবে ধরেছিল? মেয়েকে ধরেছিল?
হ্যাঁ, মেয়েকেও ধরেছিল। মেয়ে ছেলেকে এক করে, আমার দাদাকে আমাদের সঙ্গে মিল করায়নি, কিন্তু মেয়েকে সবার ওর ফ্যামিলির সঙ্গে মিল করিয়ে দিয়েছে। ও মেয়ে এখন তাদের দিকে ঘুরে আমার দাদাকে এইরকমই করে যখন দেখছে যে মেয়েকে হোমে রাখতে হবে, বাস ওকে কি করছে, আমার দাদাকে এ করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
মেয়ে কি হোমে ছিল?
মেয়ে হোমে ছিল না, মেয়েকে নাকি বলছে থানায় রাখছি আমরা, ওকে রিপোর্টরা করে দেখবো, ওকে মেডিকেল করে দেখবো ওরা কি বৃত্তান্ত হয়েছে না করেছে, তখন আমরা হোমে করব। এটা বলে আমার দাদাকে আজকে 4-5 দিনের মধ্যে পুরো মার্ডারই করিয়ে দিয়েছে। এটা কি এরকমই ন্যায় কে করে যে এরকম মার্ডার মেদিনীপুরে করেছে? এটা জেলে, মেদিনীপুরের জেলে করেছে, পশ্চিম মেদিনীপুরে। আমাদের মনে হয় আমরা ভাবছি মার্ডারই করে দিয়েছে। আমার যে ভাই পড়াশোনা আছে কোনোদিন এটা করতো না, ওকে অনেক ব্ল্যাকমেল করেছে, অনেক ব্ল্যাকমেল করে করে তার জিন্দেগি পুরো শেষ করে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ছেলে মেয়েদের বাড়ির সবার যাবজ্জীবন জেল হয়, আর মেয়েকে আমরা আদালতে তুলতে চাই। ওর কি বৃত্তান্ত ছিল, ও কোথা থেকে কোথা গিয়েছিল, ও তো হিমালয় প্রদেশ এমনি এমনি উড়ে চলে যায়নি, মেয়েটা মন ছিল বলে গিয়েছে। এখন তার ফ্যামিলির কাছে ধরা পড়ে গিয়েছে। আমার দাদা এখন বলছে আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কিডন্যাপ করলে প্রুফ তো আছে, ওই যে কুমোরগঞ্জে ধরা পড়েছে যে আমার দাদার পিছনে পিছনে মেয়ে যাচ্ছে। মেয়ে যখন সব কিছুতে আছে তো ওর ভিডিও, ওর সব কিছু আমাদের কাছে আছে, তারা সব কিছু আমরা দেখেছি যে আমার দাদা ও মেয়ে দুজনই মতামত ছিল। ওরা চাইছিল আমরা বিয়ে করব না, আমরা এমনি ভয় দেখাবো, এ করব, যাতে ফ্যামিলিটা মেনে নেবে, নিয়ে একটা বসে মীমাংসা করে নিবে। ওরা আইনে গিয়ে আমার দাদাকে শেষ করে দিয়েছে, ঘুষ খাবে। দাদার নাম হোসেন আলী, আমার নাম মঞ্জুমান খাতুন, আমি তার বোন হয়।
সেটা ঘটনাটা ঘটেছে, সেটা আপনার ভাইয়ের সঙ্গে কি হয়েছে?
আমার ভাইয়ের সঙ্গে প্রেম করতো, প্রেমের জন্যে কি মার্ডার করিয়ে দিবে? এটা কোন জায়গায় চলছে? সে আইনে যখন ঢুকছে আইন ওর ফয়সালা করবে। এইরকমই মার্ডার কিসের জন্যে করে দিয়েছে? ও সব টাইম বলতো আমি মেয়েও প্রেম করে আমিও প্রেম করি, আমরা এখন বিয়ে করতে চাই না। ওদের ফ্যামিলি থেকে মানছে না, ওরা টর্চার করতো আমার দাদাকে, সব টাইম বলতো এইরকমই। মেদিনীপুর এতে ট্রান্সফার করে আমার দাদাকে মেরে এখন মার্ডার করে বলছে এখন সুসাইড করে নিয়েছে। সে কেন সুসাইড করবে? এত কিছু যখন করেছে তো এ করতে পারবেন না। আর ওই যে ইয়ে মাইদুল খান, সে সব টাইম রিটায়ার আর্মি, সে সব টাইম বলতো আমার দাদাকে মার্ডার করিয়ে দিবে, ঘুষ খাইয়ে দিবে, আমরা যত টাকা।
না, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা আমার দাদা একটা ওই নাজনীন খাতুন মেয়েকে প্রেম করতো, নাইয়ুমের মেয়ে, তাকে প্রেম করতো। ওর জন্যে তারা, ও বলছে মেয়েটা নাকি সাক্ষী দিয়েছে, কি করেছে জানি না, মেয়েকে কোথায় রাখছে আমরা কিছুই বলতে পারছি না। কিন্তু ওরা আমার ভাইকে সব টাইম ভাবছে যে মারতে। আমরা মেয়ের একটা বিচার, যে আজকে একটা ছেলেকে মেরেছে, কালকে অন্য ছেলেকে এরকমই করে বয়স কমের মধ্যে, আজ যখন ওই বয়সে একটা ছেলেকে প্রেম করতে পারে, তো এই কম ওদের যাতে কে সবাই প্রেম করে বিয়ে করেছে। আমার দাদা আছে টিউশনি টিচার, সে এইরকমই কিসের জন্যে করে নিয়েছে? এটা আমি এটা করতে চাই। আমার নাম মঞ্জুমান খাতুন। আমার হোসেন আলীকে মার্ডার করেছে, আমরা ন্যায় চাই। আপনারা দেখুন এটা কি করে কি হয়।
তমলুক থানা থেকে কি?
মেয়েদের বাড়ি থেকে যেরকম ধরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।